নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে খাসির মাংসের পাতলা ঝোল। গরম ভাতের সাথে এই আলু দিয়ে লাল লাল পাতলা ঝোল কিন্তু খাসির মাংসের দুর্দান্ত যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার। আর অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষা আমি সবসময় থাকি, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে আমার রেসিপিগুলো তোমাদের কীরকম লাগছে বা তোমরা কী ধরনের রেসিপি আমার কাছে দেখতে চাইছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে করি। প্রথমে আলুগুলোকে আমি হাফ করে কেটে নিয়েছি। কেটে নেবার পরে কড়া গরম করে কড়ায় তেল দিয়ে তারপরে আমি আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেব আলুগুলোকে। এখানে আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। মোটামুটি দেখো আমার এখানে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি কড়া থেকে আলুগুলোকে তুলে নেব। এরকম করে আমি দুবারে আলুগুলোকে ভেজেছিলাম, মানে আমার যা আলুর পরিমাণ ছিল তাতে আমি দুবারে ভেজেছিলাম। তারপর আলুগুলোকে তুলে নিয়ে আরেকটা কড়ায় দেখো আমি এখানে তেল দিলাম। তেল দিয়ে তেলটা গরম হলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ আর চারখানা এলাচ, আর দিয়ে দিলাম 1.5 ইঞ্চির মতো দারচিনি। দেওয়ার পর এখানে আমি 7টা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। কারণ এখানে আমার মাটনের পরিমাণটা হচ্ছে প্রায় 1 কেজি 700 মতো রয়েছে। এরপর আমি দেখো আদা, লঙ্কা আর রসুনের পেস্ট আমি এখানে বড় চামচে 3 চামচ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা মিডিয়াম ভাজা হয়ে গেছে, মানে খুব যে লাল হয়েছিল সেরকম না, একটু হালকা হালকা লাল লাল যেই হয়ে গেছে, মজে এসেছে পেঁয়াজটা, তখনই আমি কিন্তু বাটাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই আদা রসুনের পেস্টটা একটু নাড়াচাড়া করার পর আমি এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মিক্সড করে নিয়ে পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ দিয়েছি, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1.5 চামচ জিরে গুঁড়ো আমি দিলাম। দিয়ে মশলাটা এবারে কিন্তু আমি ভালো করে কষে নেবো। প্রয়োজন অনুযায়ী জল তোমরা ব্যবহার করবে, আমিও এখানে অল্প অল্প করে জল দিয়ে এই মশলাটা কষে নিয়েছি। মশলাটা থেকে দেখো তেল ছেড়ে এসেছে। এবারে আমি এর মধ্যে ধুয়ে রাখা মাটনটা আমি দিয়ে দিচ্ছি। মাটনটা ধুয়ে আমি লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, নুন আর লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। তারপরে দেখো সেই মাটনটা পুরোটা দিয়ে দিয়ে আমি কিন্তু মশলাটা এবারে মাটনের সাথে বেশ কিছুক্ষণ ধরে কষে নেব। চাপা দিয়ে দিচ্ছি।
এখানে 15 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর আমি দেখো চাপাটা খুলেছি, যখন অনেকটা আমার মশলা কষা হয়ে এসছে, আবারও একটু চাপা দিয়ে দিয়ে আমি মশলাটা কষে নেবো। যতক্ষণ মাটন থেকে জলটা শুকিয়ে এসে কষা কষা হয়ে যাচ্ছে ততক্ষণ আমি মাটনটা কষবো। এখানে দেখো মাটনটা অনেকটাই মজে গেছে আর পুরো সাইড থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে একটা কম আঁচে সিটি দেবো। কেন কিছুক্ষণ আমি চাপা দিয়ে যেহেতু কষিয়েছিলাম তাই জন্য আমার একটা সিটি দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। তো নিয়ে নিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি মাটনটা দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে জল দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবে। এখানে দেখো গরম জল দিয়ে দিলাম। এরপর আমি মাটনটাকে একটা সিটি আমি দিয়ে দেবো। পুরোটা একবার একটুখানি মিক্সড করে নিয়ে এবার প্রেশার কুকারটা বন্ধ করে আমি একটা সিটি দিয়ে নিয়ে ফিরছি। একটা সিটি দিয়ে নিয়ে আমি কিন্তু যেই পাত্রে মাটনটা করব সেই পাত্রে আমি ঢেলে নিয়েছি, একটা বড় ডেচকির মধ্যে ঢেলে নিয়েছি, কারণ কড়াতে আমার হচ্ছিল না, না প্রেশার কুকারেও হচ্ছিল। তার জন্য আলুটা আমি কিন্তু একসাথে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি সিটি দিতে পারিনি। তাই আমি এরকম একটা বড় ডেচকির মধ্যে নিয়ে তারপরে চাপা দিয়ে আলুটা কিন্তু ঝোলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দেখলাম যে নরম হয়ে গেছে কিনা। আমার কিন্তু মাটনের আলুটাও নরম হয়ে গেছে আর মাটনগুলোও নরম হয়েছে। এর মধ্যে বলা হয়নি পরিমাণ মতো নুন আর স্বাদ অনুযায়ী তোমরা চিনি দেবে। আমি আরেকটু নুন দিলাম, নুনের পরিমাণটা আমার কম হয়েছিল তাই। কয়েকটা কাঁচা চেরার লঙ্কা আমি চিড়ের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে ঝালটা একদমই খেতে পারে না কেউ, মানে আমার শ্বশুরমশাই তো একদমই পারেন না। তাই জন্য আমি মানে এইরকম করে গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিই আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি লাস্টে দিয়ে দিই। এবার দেখো আমি 3 চামচ ঘি দিয়ে দিয়েছি এর মধ্যে, আর দেব গরম মশলা। এখানে আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি, আমার হাতে যেহেতু সময় ছিল না, কিন্তু তোমরা অবশ্যই যখন মাটন রান্না করবে গোটা গরম মশলা কিছুক্ষণ জলে ভিজিয়ে নিয়ে তারপরে বেটে সেই গরম মশলাটা কিন্তু ব্যবহার করবে। এতে কিন্তু মাটনের টেস্ট বা চিকেনের যে কোনো মাংসই করো না কেন তার কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তাই গুঁড়ো গরম মশলাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে, যেটা প্যাকেট গুঁড়ো মশলাটা আসে সেটা। আর তোমরা যদি বাড়িতে গোটা গরম মশলাটাকে গুঁড়ো করে নাও, এমনি মিক্সিতে গুঁড়ো করে রেখে দাও শুকনো, তাহলে সেটা ব্যবহার করতে পারো, সেটা করলেও ভালো লাগে। কিন্তু এই প্যাকেটটা করলে কিন্তু, প্যাকেটের গুঁড়ো মশলা কিন্তু বাজারে যেই কেনা গুঁড়ো মশলাটা পাওয়া যায় সেটা করলে কিন্তু সেরকমভাবে টেস্টটা আসে না। তো এইভাবে তোমরাও বাড়িতে মাটনের ঝোল করে দেখো, একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।